বেসরকারি বাসের ধাক্কায় গুরুতর আহত হলো দুইজন। শুক্রবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ থানার হলদিবাড়ি এলাকায় রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে রাজ্য সড়কের ধারে দুই যুবক বাইক নিয়ে দাঁড়িয়েছিল। সেই সময় রায়গঞ্জ থেকে বোল্লাগামী পুজোয় যাওয়ার পথে যাত্রী বোঝাই বেসরকারি একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ওই বাইকে সজোরে ধাক্কা মারে। এতে দুমড়ে মুচড়ে যায় বাইকটি। গুরুতর আহত অবস্থায় দুই যুবককে উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু অবস্থার অবনতি থাকায় তাদের রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
দুটো ছেলে সিগারেট খাচ্ছিল বা অন্য কী খাচ্ছিল ওদের ব্যাপার, ওটা বুঝে রেস্ট ফেস্ট নিচ্ছিল। তারা কোনো দোকানে টোকানে তারা ছিল না, একটু মানে রেস্ট নিচ্ছিল একটা বারান্দায়, দোকানের বারান্দায়। তার দোকানদারের নাম দিলীপ, তার বারান্দায় ওরা রেস্ট নিচ্ছিল, দোকান বন্ধই ছিল। সেখানে আসে জাস্ট একটা বাস, যেটা বোল্লা কালী মাতার উদ্দেশ্যে যাচ্ছিল। সে ড্রাইভার আসে সোজা ওদের মানে কি হচ্ছে রাস্তার পশ্চিম সাইডে, মানে বলতে গেলে রং সাইডে গিয়ে ছেলে দুটোকে মানে রান ওভার করে দিয়েছে। গাড়িটাকে থেতলে মানে গাড়িটা চাপিয়ে দিয়েছে। গাড়ির নাম্বার এখন আমার মুখস্থ নেই, তবে আমার ছবি তোলা আছে, বাসের নাম্বারও ছবি তোলা আছে। যা আমি খুব দুঃখিত এবং জনগণকে বলবো রাস্তাঘাটে এখন কে কীভাবে চলবেন এটি নিয়ে ভাবতে হবে আর কি।
আহত দুই যুবকের নাম শুভঙ্কর দাস, বাড়ি কালিয়াগঞ্জের শান্তি কলোনি এলাকায়, এবং অপরজনের নাম বীরু সরকার, তার বাড়ি মুদাফত এলাকায়। বাড়ি ফেরার পথে তারা রাস্তার পাশে বন্ধ দোকানের সামনে দাঁড়িয়ে গল্প করছিল। সেই সময় ঘটে এই দুর্ঘটনা। পরে পুলিশ এসে ঘাতক বাস এবং দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
ওই ওখানে হলদিবাড়িতে দাঁড়ায় ছিল বাসটা, ওরা মোটর সাইকেল নিয়ে হলদিবাড়িতে এসে বাস মেরে দিয়েছে।
তো বাস ওরা কোথাও যাচ্ছিল?
না না, দাঁড়ায় ছিল।
ওরা কি কাজ করে?
ওরা রেগুলেটরের কাজ করে।
আপনার ছেলে ছিল নাকি?
হ্যাঁ, আমার ছেলে শুভঙ্কর দাস।
কি নাম ছেলের? আর কে ছিল সাথে?
বলতে পারছি না আর কে ছিল।
কি অবস্থা তাদের এখন?
অবস্থা খুব খারাপ।